আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো এই যে একটা বাগান, খেজুরের বাগান। এখানে তিন ফল, তিন ফলের গাছের অভাব নেই। যে তিন ফল আপনারা দেখতেছেন, আমাদের আমাদের কুরআন মাজিদ অক্ষরগুলো কালো অক্ষর দিয়ে, আর সে কালো অক্ষরেই কিন্তু এই তিন ফলের নাম দেওয়া আছে। আর আমাদের আল্লাহ তাআলা কোরআনে এই তিন ফলের বর্ণনা করেছেন। এই সেই তিন ফল আপনাদের কাছকে আমি দেখাবো। আমি ওই প্রথম দেখতেছি বন্ধুরা তিন ফল, খুব সুন্দর। আর এটা বিদেশেই বেশি থাকে। দেখেন ছোট ছোট ফল হয়েছে এই যে গাছগুলো, এই গাছগুলো ছোট গাছেও কত সুন্দর ফল ধরেছে। আবার বড় গাছও আছে, যে ফলগুলো ছোট ছোট, ঠিক যেন ডুমুরের মতন ফলগুলো, পাতাগুলো পেঁপে গাছের পাতার মতন, যেন একটা গাছ চিরা চিরা ভাব। বন্ধুরা, আমিও তোমাদের মতন আজকে প্রথম দেখতেছি এই তিন ফল। আর এই তিন ফলের ভীষণ উপকারিতা, কিন্তু কি উপকারিতা তবে জানি না, তবে আল্লাহ তাআলা আমাদের কোরআনে দিচ্ছেন সেটা জানি। তারপর জয়তুন গাছ, এটাও আমি দেখেছি। আর এটা হচ্ছে তিন ফল গাছ। আর এই যে পাখিতে না খেয়ে ফেলে, যার জন্য এই যে প্যাকেট ভরে রেখেছে যাতে পাখিতে খেতে না পারে ফলগুলো। মাশাআল্লাহ, কত সুন্দর, শুক্রিয়া যে আল্লাহ তাআলার সৃষ্টি। আসলে এগুলো আমাদের বাংলাদেশে নেই, এগুলো বাহিরে। আসলে বাহিরে যারা থাকে তারা কিন্তু আসলে অনেক কিছুই দেখতে পারে, তাই না? যে খেজুর গাছ আছে এগুলো আমাদের বাংলাদেশে এখনো আমি দেখিনি, আমি দেখলাম। তবে সিলেটে আমি পাম বাগান দেখেছিলাম, নিজের হাতে পামগুলো ছিঁড়েছিলাম। আর এটা খেজুর, অনেক বড় খেজুর গাছের ভিতরেই কিন্তু ছোট ছোট তিন গাছ, এই যে তিন ফলগুলো। আর গাছগুলো দেখেন না ছোট ছোট, ওই যে এখন বড় হয়ে গেছে, এই গাছগুলো বড়, ফলও অনেক ধরেছে মাশাআল্লাহ। এই ফলগুলো খেতে নাকি অনেক মিষ্টি, খুবই ভালো লাগে। আপনারাও আমার সঙ্গে দেখেন, কোনো ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, তাহলে অবশ্যই দেখে আপনারাও মজা পাবেন, আমিও মজা পাবো। আর এদিকে এই বাগানের ভিতরে একটু গোলাপ ফুলের চারাও লাগানো হয়েছে, আবার খেজুর গাছও আছে এখানে, অনেক খেজুর গাছ, ফুলগুলো খুবই সুন্দর। আবার পেঁপে গাছও আছে এখানে।
তা বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে দেখো কলা গাছগুলো, এটা আরবের কলা গাছ। আমাদের দেশে কেমন কলা হয়। আর এই যে ছোট ছোট কলা গাছ, মাশাআল্লাহ, কত কিছু যে দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আমরা হয়তো দেখতে পারি না। দেখেন কলা গাছগুলো চারি সাইড থেকে লাগাইছে। আর এই যে তিন ফল গাছ, আবারও তিন ফল গাছের ধারে চলে আসলাম। এই দেখেন এই যে ফলগুলো ছোট ছোট, ঠিক যেন ডুমুর ফলের মতন। আমি তো প্রথম মনে করেছি এটা ডুমুর ফল। মাশাআল্লাহ, যদি একটা পাকাতা খেতে পারতাম অনেক শুকরিয়া আদায় করতে পারতাম, কিন্তু কই পাবো, মোবাইলে দেখে দেখে কি খেতে থাকবো। আর এই যে প্যাকেটে ভরে রাখছে, প্যাকেট দিয়ে রাখছে পলিগুলো, যাতে পাখিতে না খেয়ে ফেলে। কত যত্ন করে বিদেশের মানুষ ফলগুলোকে, তাই না? আসলে অনেক যত্ন, অনেক কদর গাছগুলো, কিন্তু অনেক বড় গাছও আছে, ছোট গাছও আছে। এই যে ফল, মাশাআল্লাহ কত সুন্দর না? পাকলে মনে হয় লাল হয়ে যায়, একদম গোলাপি কালার হয়ে যায়, ঠিক যেরকম আমরা জাম খাই না, পাকা জাম, জামের মতন হয়ে যায়। কত সুন্দর ধরছে মাশাআল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা নবীর উম্মত হতে পেরেছি, তাই না? এই যে একটা বড় গাছ, এখানেও পলি করে রেখেছে। তা তোমরা বন্ধুরা আমার কমেন্টে বক্সে জানাবে তোমরা যে এই তিন ফলগুলো প্রথম দেখলে না আগেও দেখেছো, অবশ্যই জানাবে।